আসসালামু আলাইকুম। যারা চাকরি পেতে চান বা চাকরি দক্ষতার সাথে করতে চান, আজকের ভিডিওটি তাদের জন্য একটি যুগান্তকারী গাইডলাইন। আজকের ভিডিও থেকে জানতে পারবেন আপনি দক্ষতার সাথে কর্পোরেট জব সহ সকল প্রকার জবের ক্ষেত্রে কোন কোন স্কিলগুলো থাকলে আপনি প্রফেশনাল লাইফ দুর্বার গতিতে এগিয়ে নিয়ে যেতে পারবেন। চলুন আমরা ভিডিওটি শুরু করি। ভিডিওটি শুরু করার আগে অনুরোধ থাকবে, যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন আমরা একদম বেসিক লেভেল থেকে শুরু করি। কোন কোন বিষয়গুলো জানবেন, আসলে জানতে হবে এবং কিভাবে জানবেন, সব গাইডলাইনগুলো কিন্তু আজকের এই ভিডিওটি থেকে আপনি জানতে পারবেন। তার প্রথমেই আপনারা কম্পিউটার সম্পর্কে আপনাদের বেসিক ধারণা থাকতে হবে। কম্পিউটার ওপেন করা, ক্লোজ করা, তারপরে আপনার কম্পিউটার ফাইল সম্পর্কে, যেমন এখানে দিস পিসি রয়েছে, এই দিস পিসি এখানে না থাকলে আপনি কোথায় পাবেন? এই যে সার্চে ক্লিক করলে আপনি কিন্তু পিসি যদি টাইপ করে দেন তাহলে দেখেন দিস পিসি আপনি কিন্তু পেয়ে যাবেন। এখানে ক্লিক করলে তারপরে দেখেন কিছু ড্রাইভ আছে, এগুলো হচ্ছে C drive, F drive, G drive, D drive, E drive, এগুলো এই যে পার্সোনাল ফাইল লেখা, সফটওয়্যার, ইউটিউব, এগুলো হচ্ছে আমরা এডিট করে লিখে দিয়েছি। রাইট বাটন ক্লিক করে এই যে রিনেম আছে, রিনেম করে দিয়েছি। এই ফাইল ম্যানেজমেন্ট সম্পর্কে জানতে হবে। ফাইলের এই ফোল্ডারের ভিতরে আপনি কীভাবে এই ফোল্ডারগুলো ক্রিয়েট করবেন, যেমন রাইট বাটন ক্লিক করলে একটা ফোল্ডারের ভিতরে নিউতে ক্লিক করে যে ফোল্ডারে ক্লিক করলে একটা কিন্তু ফোল্ডার হয়ে যায়। এখানে আপনি যদি এখন লিখে দেন, যেমন আমি একটা টেস্ট লিখে দিলাম, বাইরে ক্লিক করলাম, আপনার ফোল্ডারটি কিন্তু তৈরি হয়ে গেল। এখন ডাবল ক্লিক করলাম, দেখেন ফোল্ডারটি তৈরি হয়ে গেছে। যে কোনো একটা কিছু কপি করে এখানে নিয়ে পেস্ট করে দিলেই আপনার কিন্তু হয়ে গেল। এরপরে আপনার যেটা জানতে হবে যে উইন্ডোজটা কি আসলে। এখানে যে স্টার্ট বাটনে ক্লিক করলে এই যে ফিচারটা আছে, এরপর আপনাদের কম্পিউটার ওপেন করতে হলে যেই মূল সফটওয়্যারটি লাগে, একটা কম্পিউটার তো যন্ত্র, আপনার যদি পিসি এবং কিবোর্ড, মাউস এবং মনিটর থাকে তাহলে কিন্তু আপনি চালাতে পারবেন না। এখানে একটা উইন্ডোজ সেট আপ করতে হবে। সেই উইন্ডোজটা মূলত কি সেটা আপনার জানতে হবে, এবং কত উইন্ডোজ, আর উইন্ডোজ সেভেন আছে, eight point one, ten, eleven, কোনটা আপনি চালাবেন। আবার সাজেস্ট থাকবে আপনি উইন্ডোজ টেন চালাবেন, কারণ উইন্ডোজ টেন বর্তমানে সবচেয়ে বেশি ব্যবহৃত হয়। ওই উইন্ডোজ সেট আপের পরেই কিন্তু আপনার মাইক্রোসফট ওয়ার্ড, এক্সেল সহ আদারওয়াইজ যতগুলো সফটওয়্যার আপনার প্রয়োজন আপনার কাজের ক্ষেত্রে সবগুলো কিন্তু আপনি একটা একটা করে সেট আপ করে নেবেন। এখান এক্ষেত্রে আপনি যেহেতু নতুন সেহেতু আপনি তো সেট আপ করতে পারবেন না, আপনি একটা কম্পিউটার দোকানে হেল্প নিতে পারেন, অথবা অফিসের যদি কম্পিউটার হয় বাইরে নেওয়ার সুযোগ না থাকে তাহলে কিন্তু অটোমেটিক্যালি এগুলো আগে থেকে ইনস্টল করা থাকে যেখান থেকে নিয়ে আসে। আর অফিসিয়াল কাজে যেগুলো দরকার তারা অফিসের যারা সিনিয়র আছে তারাই আপনাকে সেট আপ করে দিবে। তবে তাদের থেকে আপনি সুন্দর করে শিখে নেবেন যাতে পরবর্তীতে তাদের কাছে আপনার না যেতে হয়। এই সেট আপইংগুলো ওই মাইক্রোসফট ওয়ার্ড, এক্সেল সহ শুরু করে আপনার গুগল ক্রোম, ইন্টারনেট সম্পর্কে জানতে হবে, সেগুলো আমরা পরবর্তীতে আসছি। আপনারা এই ছোট ছোট যে সফটওয়্যারগুলো আছে যেমন ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট, এটা হচ্ছে মাইক্রোসফট অফিস। এই অফিসটা সেট আপ কীভাবে করবেন, ফটোশপ কীভাবে সেট আপ করবেন, ভিডিও এডিটিং সফটওয়্যার কীভাবে সেট আপ করবেন, এই জাতীয় ছোটো ছোটো যে বিষয়গুলো আছে সেগুলো আপনি এই সেট আপিং যে সিস্টেমটা এটা যদি জানতে পারেন তাহলে খুবই ভালো হয়। এরপর আপনার যেটা শিখতে হবে সেটা হচ্ছে প্রথমেই শিখতে হবে মাইক্রোসফট ওয়ার্ড, যেটা আপনার এটা হচ্ছে মাইক্রোসফট ওয়ার্ড। এই মাইক্রোসফট ওয়ার্ডে আপনার চিঠিপত্র লেখা থেকে শুরু করে যাবতীয় লেখালেখির কাজগুলো কিন্তু আপনার মাইক্রোসফট ওয়ার্ডেই করা হয়। এখানে দেখেন ফাইল রয়েছে, এখান থেকে আমাদের আগে যে ফাইলগুলো আছে সেগুলো আমরা কিন্তু ওপেন করে নিয়ে দেখাতে পারি আপনাদের। এগুলো কিন্তু দেখেন, এগুলো কিন্তু সব মাইক্রোসফট ওয়ার্ডেই কিন্তু করা। এই কাজগুলো আপনি মাইক্রোসফট ওয়ার্ডে কীভাবে করবেন, কীভাবে শিখবেন, এটা নিয়ে আমাদের ভিডিও আছে। সেই ভিডিওগুলো এই যে আমি যত কিছু বলবো যে আপনাদের শিখতে হবে, এই শিখতে হবে কিভাবে শিখবেন সেই ভিডিওগুলো আমার চ্যানেলে ইতিমধ্যে দেওয়া আছে, সেগুলো সব এই ভিডিও ডেসক্রিপশন বক্সে সিরিয়ালে দেওয়া থাকবে। ওই ভিডিওগুলো দেখে আপনি এই স্কিলগুলো কিন্তু আপনি ডেভেলপ করে নিতে পারবেন। আমি আজকে শুধু গাইডলাইন দিব কি কি শিখতে হবে এবং কীভাবে শিখতে হবে। এরপরে আপনার শিখতে হবে মাইক্রোসফট এক্সেল। এক্সেল হচ্ছে এরকম, এক্সেল আপনার কিন্তু হিসাব নিকাশ সহ গাণিতিক যাবতীয় সব কিছু এক্সেলে করা হয়। এক্সেল আপনি রিপোর্টিং করতে পারবেন, এক্সেলে অ্যানালাইসিস করতে পারবেন, এক্সেলে হিসাব নিকাশ সব কিছু এক্সেলে করতে পারবেন। তাই সেই ক্ষেত্রে আপনি কিন্তু ব্যবসায়ের আয় ব্যয়, লাভ লস, স্টক ম্যানেজমেন্ট সবগুলো মাইক্রোসফট এক্সেলে কিন্তু সম্ভব করা। সেটা এক্সেল আপনি যদি শেখেন সেটা কিন্তু পারবেন। মাইক্রোসফট এক্সেল নিয়ে আমাদের তিরিশ পর্বের একটি ফ্রি কোর্স রয়েছে, সেটাও এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আপনি ধৈর্য সহকারে যদি শিখতে পারেন তাহলে আপনি অনেক দূর এগিয়ে যেতে পারবেন এক্সেল সম্পর্কে। এরপর আপনার যেটা শিখতে হবে সেটা হচ্ছে প্রেজেন্টেশন, অর্থাৎ পাওয়ার পয়েন্ট। এই পাওয়ার পয়েন্ট আপনার কিন্তু ট্রেনিং যারা করায় মূলত তাদের ক্ষেত্রে কাজে লাগে, অথবা মার্কেটিংয়ে যারা জব করে তাদের ক্ষেত্রে কাজে লাগে। প্রোডাক্ট ডিসপ্লে করার জন্য, মানুষের সামনে প্রেজেন্ট করার জন্য মূলত এই মাইক্রোসফট পাওয়ার পয়েন্টটা ব্যবহৃত হয়। এটা স্কুল কলেজের জন্য, টিচারদের জন্য খুব দরকারি, কারণ স্টুডেন্টদের যখন ক্লাস করানো হয় তখন এই পাওয়ার পয়েন্ট স্লাইডের মাধ্যমে তাদের কিন্তু শিখাতে হয়। দেখেন আমরা একটা ভিউ করে দেখাই, এখান থেকে যে ক্লিক করলাম, একটা ভিউ হলো। এবার দেখেন এরকম এই যে ডিজাইনগুলো, এটা কিন্তু পাওয়ার পয়েন্টে করা যায়। এখানে আমরা এটা বানিয়ে দেখিয়েছি আপনাদের। এখানে কিন্তু লেখা সহ অনেক কিছু এই মাইক্রোসফট পাওয়ার পয়েন্টে ডিজাইন করে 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 আপনার ছবি সহ সব কিন্তু শো করা যাবে মানুষের সামনে। এখানে দেখেন একটা লেখা রয়েছে, এখানে কিছু ডিজাইন রয়েছে, I dropper. এই সমস্ত যাবতীয় কাজ শিখতে মাইক্রোসফট পাওয়ার পয়েন্টের আমাদের একটা ফুল কোর্স রয়েছে, যেটা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনাকে দিয়ে দেওয়া হবে। এরপরে যে বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে আপনার গুগলে গিয়ে আপনার কিভাবে আপনি জিমেইল করবেন মানুষের সামনে। আপনার মেইল করতে কিন্তু অবশ্যই প্রয়োজন, কারণ আপনি যদি মেইল করতে মানুষের কাছে না পারেন সঠিকভাবে, আপনার একটা চিঠিপত্র বা তথ্য আদান প্রদানের ক্ষেত্রে কিন্তু ইমেল খুবই গুরুত্বপূর্ণ এবং জনপ্রিয় মাধ্যম। সেটা কিভাবে আপনি ইমেল পাঠাবেন এটা নিয়েও আমাদের ভিডিও আছে, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে সেটাও শিখে নেবেন। এটা অবশ্য অবশ্যই শিখতে হবে। এখানে তারপরে গুগল ডক্স আছে, গুগল শিট আছে, এগুলো কিভাবে ব্যবহার করে সেই বিষয়গুলো আপনি কিন্তু শিখে নিলে আপনার জন্য কাজ করতে খুবই সহজ হবে। এবং আপনি যদি নতুন কোনো জায়গায় ইন্টারভিউ দিতে যান, এই বিষয়গুলো নিয়েই কিন্তু আপনার কম্পিউটার রিলেটেড যে এই বিষয়গুলো থেকেই আপনার কিন্তু প্রশ্ন করা হবে। সুতরাং বিষয়গুলো এড়িয়ে যাওয়ার কোনো সুযোগ নেই। এরপরে আপনাকে যা জানতে হবে, আমরা কিন্তু মিটিং করার জন্য অনলাইনে, বিশেষ করে করোনাকালীন সময় থেকেই আমরা খুব জনপ্রিয় অনলাইন মিটিং যে প্ল্যাটফর্মগুলো আছে, জুম, এখানে দেখেন জুম অ্যাপ রয়েছে, এই জুম থেকে কীভাবে মিটিং করে, তারপর গুগল মিট থেকে কীভাবে মিটিং করে, কীভাবে জয়েন করে, এগুলো কিন্তু আপনারা শিখে নেবেন। এগুলো খুব গুরুত্বপূর্ণ আপনার মিটিংয়ের ক্ষেত্রে। আপনাদের হেড অফিস বা সিনিয়র বসদের সাথে যখন গ্রুপ মিটিং করা হয় তখন কিন্তু অনলাইনে এই গুগল মিট এবং জুম এই সমস্ত প্ল্যাটফর্মের মাধ্যমে কিন্তু মিটিংগুলো করা হয়। মাইক্রোসফট ওয়ার্ডে এই যে লেখাগুলো, এই টাইপিংয়ের কিন্তু কিছু নিয়মকানুন রয়েছে। এই টাইপিং যদি আপনি নিয়ম অনুসারে করতে পারেন তাহলে কিন্তু আপনার লেখার গতি অনেক বাড়বে, পাশাপাশি আপনি সুন্দরভাবে লিখতেও পারবেন। এই লেখা, এই টাইপিংয়ের যে প্রসেসটা আছে, এই টাইপিং নিয়ে আমাদের ভিডিও আছে, কিভাবে আপনি টাইপ করবেন সেটা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। সেখান থেকে আপনি টাইপগুলো শিখে নেবেন। টাইপিংগুলো শিখলে আপনার কিন্তু খুবই সহজ হবে। আপনার চিঠিপত্র বা অন্যান্য তথ্যাদি আপনার কিন্তু মাইক্রোসফট ওয়ার্ডে লিখতে গেলে তখন টাইপিং অবশ্যই অবশ্যই শিখতে হবে। এরপরে যারা একটু অ্যাডভান্স লেভেলে কাজ করতে চান বা যাদের কাজের ধরন একটু ভিন্ন, যেমন আপনার এমন একটা কাজ, সেটা হচ্ছে আপনার গ্রাফিক্স ডিজাইন বা ভিডিও এডিটিং রিলেটেড। তো ভিডিও এডিটিং রিলেটেড যদি কেউ কাজ করেন তাহলে ক্যামটাসিয়া দুই হাজার একুশ দিয়ে কীভাবে ভিডিও এডিটিং করা যায়, এই ক্যামটাসিয়া কিন্তু একদম সহজ একটা সফটওয়্যার। পৃথিবীর সবচেয়ে সহজ সফটওয়্যার হচ্ছে ভিডিও এডিটিংয়ের ক্যামটাসিয়া। এই ক্যামটাসিয়া দিয়ে আপনি কিন্তু যে কোনো কেউ এক দুইবার দেখলে ভিডিও এডিটিং শিখে ফেলতে পারবে। এই ক্যামটাসিয়া দিয়ে ভিডিও এডিটিং ফুল কোর্স রয়েছে, সেটা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। সেখান থেকে ক্যামটাসিয়া আপনি কিভাবে কোথার থেকে সেট আপ করবেন, পাশাপাশি আপনি এডিটিং শিখতে পারবেন, সব কিছু এ টু জেড সেখানে দেখানো রয়েছে। এরপরে আপনি আপনার আরও অ্যাডভান্স লেভেলে জানার তো কোনো অবশ্যই শেষ নেই। আরও অ্যাডভান্স লেভেলে যদি কিছু শিখতে চান, গ্রাফিক্স ডিজাইন শিখতে পারেন, অ্যাডোবি ইলাস্ট্রেটর এবং অ্যাডোবি ফটোশপ দিয়ে আপনি কিন্তু এই গ্রাফিক্স ডিজাইনগুলো করতে পারবেন। সেই বিষয়গুলো নিয়েও আমাদের চ্যানেলে নিয়মিত ভিডিও কিন্তু আপলোড হচ্ছে, সেগুলো আপনারা দেখে নেবেন। সর্বোপরি একটা কথা হচ্ছে, আমার এই যে চ্যানেলটি আছে faruk technical tips, এই চ্যানেলে যে সমস্ত ভিডিওগুলো দেয়া হয় সকল কিছুই কিন্তু কম্পিউটার রিলেটেড এবং অফিস রিলেটেড, অর্থাৎ যারা চাকরি করে বা চাকরি করতে আগ্রহী এমন লোকদের জন্য যেই ভিডিওগুলো প্রয়োজন সেগুলোই সাধারণত এই চ্যানেলটিতে আপলোড করা হয়। সুতরাং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকলে নিয়মিত আমাদের যে ভিডিওগুলো আপলোড হয় সেগুলো দেখলে আপনি কিন্তু বর্তমানের থেকে প্রতিদিন দিন নিজেকে আপডেট করে নিতে পারবেন এবং নিজে অনেক কিছু জানতে পারবেন। তো আজকে অনেক কথা বললাম, আজকে এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন। চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব না করেছেন তারা সাবস্ক্রাইব করে দিবেন। যারা ইতিপূর্বে করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।